নমস্কার বন্ধুরা, হাসিখুশি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ছানার ডালনা বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কিভাবে আমি ছানার ডালনাটা বানাচ্ছি আপনাদেরকে দেখাবো।
এখানে আমি 500 গ্রাম মতো দুধের ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। ছানাটাকে ভালো করেই মেখে নিতে হবে যাতে ওর মধ্যে কোনো ডেলা না থাকে। এরপর ওর ওপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর ওপরে দেব সামান্য আদা বাটা আর সামান্য চিনি আর নুন দিয়ে আমি ভালো করে এই ছানাটাকে মেখে নেব। ছানাটাকে খুব ভালোভাবে মাখতে হবে। আর ছানাটাকে টাইট করার জন্য সামান্য ময়দা এর মধ্যে দিয়ে দেবো। শুধু ছানা যদি তেলের মধ্যে দিই দেখবেন ছানাটা কেটে যাচ্ছে, সেই জন্য সামান্য ময়দা দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব। এবার হাতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে একটা একটা করে বল বানিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি ওইভাবেই আপনারা ছানার বলগুলোকে বানিয়ে নেবেন। এইভাবে বানাতে হবে। এভাবে আমি একটা একটা করে ছানার বলগুলোকে বানিয়ে নেব। এবার কড়াতে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। নিয়ে আমি একটা একটা করে ছানার বল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। যখন এটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো রাখবেন। দেখুন আমার ছানার বলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা মিক্সিতে বেটে নেব। আর অন্য একটা পাত্রে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এতে সামান্য জল অ্যাড করব। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। ওই একই তেলে দিয়ে দেবো ডালচিনি, ছোটো এলাচ আর তেজপাতা। এবার যে টমেটো পেস্টটা আমি করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এরপর ওপর থেকে দিয়ে দেবো সামান্য নুন আর চিনি। তারপর মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা দেখুন ফুটে গেছে। আমি এরপর এক একটা বড়া এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব।
ওপর থেকে সামান্য গরম মশলা আর ঘি দেব। আপনারা অবশ্যই এটা গরম পরোটা, লুচি, ভাতের সঙ্গেও খেতে পারবেন। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই এভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।